আল্লাহর নবী মুসা নবী আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার কাছে আসার সময় তোমার এক বান্দা আমারে জিগাইছে, তার নাকি অনেক বেশি ধন সম্পদ, কি কাজ করলে তার ধন সম্পদগুলো কমে যাবে, একটা আমল শিখাই দিতে। আল্লাহ তাআলা বলে, মুসা রে, তুমি তোমার ওই উম্মতকে বলবা সে যেন আমার নিয়ামতের নাফরমানি করে না শুকরিয়া করে, তাহলে আমি আল্লাহ তাআলা তার নিয়ামতগুলো ছিনিয়ে নেব। আল্লাহ নবী মুসা নবী বলে, ইয়া আল্লাহ, আরেক বান্দি তোমার জিজ্ঞেস করলো, তার কিছু নাই, সে এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারে না, কি এমন কাজ করলে তাকে নিয়ামত বানায়া দিবে? আল্লাহ তাআলা বলে, মুসা রে, তুমি আমার ওই বান্দিরে বলবা সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে। আল্লাহ নবী মুসা নবী আল্লাহ তাআলার সাথে কথা শেষ করে যখন যাচ্ছিলেন, তখন সর্বপ্রথম ওই মহিলার সাথে সাক্ষাৎ হয়। ওই মহিলা তখন জিজ্ঞাসা, মুসা রে, তুমি কি তোমার আল্লাহর সাথে আমার কথা বলো নাই? আমার কথা কি তোমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো নাই মুসা? মুসা নবী বলে, হ্যাঁ জিজ্ঞেস করছি। বলে, তোমার আল্লাহ কি বলেছে? বলেছে, আল্লাহ তোমাকে বেশি বেশি শুকরিয়া আদায় করতে। ওই বৃদ্ধা মহিলা তখন রাগান্বিত হয়ে গেলেন, এই মুসা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারি না, একটা কাপড় পরলে আর একটা কাপড় পরার জন্য আমার নাই, আমি কিভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব? কি নিয়ে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব? এই কথা যখন মুসা নবীর বললেন, আল্লাহ তাআলার হুকুমে একটা বাতাস এসে ওই মহিলার একটা ছিঁড়া কাপড় ছিল, সেই কাপড়টাও আল্লাহ তাআলা উড়ায় নিয়ে গেছে। মুসা নবী আর কিছু সামনে অগ্রসর হলো, ওই ধন সম্পদশালীওয়ালা লোকের সাথে সাক্ষাৎ হলো। ওই লোক জিজ্ঞেস করে, মুসা রে, তুমি কি তোমার আল্লাহ আমার কথা জিগাও নাই? মুসা নবী বলে, হ্যাঁ জিজ্ঞেস করছি। বলে, তোমার আল্লাহ কি বলেছে? মুসা নবী ডাক দেয়া বলে, আল্লাহ তাআলা বেশি বেশি নাফরমানি করতে তোমাকে বলেছে, যদি নাফরমানি করো, না শুকরিয়া করো, তাহলে আল্লাহ তাআলা তোমার নিয়ামতগুলো ছিনিয়ে নেবে। ওই লোকের হাতে তখন একটা দুধের বালতি ছিল। কিতাবের মধ্যে এসেছে, ওই লোকটার হাতে তখন একটা দুধের বালতি ছিল। মুসা নবী এই কথা বলার সাথে সাথে ওই আল্লাহর বান্দা রাগান্বিত হয়ে ধমক দিয়ে এবং মুসা নবীরে বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি মুসা? যে আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ দিয়েছেন, এত টাকা পয়সা দিয়েছেন, আমি কিভাবে ওই আল্লাহর নাফরমানি করব? জোরে বলি সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে ওই লোকের হাত থেকে দুধের বালতিটা পড়ে যায়, সমস্ত দুধগুলো স্বর্ণে রূপান্তরিত হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।